কি নেবো বলো তো আজকে? মটরশুঁটি নেবো। চলো, মটরশুঁটিগুলো হয়ে গেছে, মটর হয়ে গেছে, চলো দেখাবো সবাইকে। দেখো বন্ধুরা, সকালবেলায় বাগানে চলে এসেছি আমরা। এই যে দেখো মটরশুঁটির গাছটা, আমি ইচ্ছে করি মটরশুঁটি যখন কাঁচা ছিল তুলিনি। এ বাবা সরো, এই যে মটরগুলো হয়ে গেছে। বাবান দেখাবো এসে মটর হয়ে গেছে, দাঁড়া আমি দেখাই আগে। ভিতরে মটর হয়ে গেছে, এই দেখো সবুজ, এই যে মটর যে ঘুগনি হয় তার মটর মা দেখেছো?
মটর
চলো আগে তুলে না, এগুলো সব শুকোতে হবে রোদে। এই দেখো কত হয়েছে। আবার এখন বার করো না, নিচে পড়ে যাবে।
এই যে
দেখো বার করছে, দেখা একটা বার করে দেখা।
এখন বার করো না, এই যে নিচে পড়ে যাচ্ছে।
দেখি শান কেমন দেখি
দেখো দেখো, এই যে এমন এমন ঝুড়িটা এমন আনা হয়েছে পড়েই যাবে।
খাও
চলো তোলো, ওরকম নয়, ঘরে গিয়ে পরিষ্কার করবে।
জানো দেখে দে জানো
এখন পুরো গোটাগুলো তুলে নাও, গোটাগুলো তুলে নাও, সরো।
না আচ্ছা এটা ভালো ভালো।
ভালো ভালো তুলবে, ওই যে সবুজগুলো তুল, মা ও তুলছে।
হুম এটা ছোট যাও হয়েছে পাপা দেখিছে।
হুম
হ্যাঁ ছোট যাও এই যে
কি হয়েছে ওখানে দেখা।
মা দেখো অনেকগুলো হয়েছে গো মটর, মনে হচ্ছে একবেলা আমাদের ঘুগনি হয়ে যাবে। আমি এগুলো শুকোতে দেবো, দাঁড়াও দাঁড়াও, আমি অনেক কয়টা তুলে নিই।
দাও
অনেকগুলো গাছ আছে বন্ধুরা, এখানে অনেক গাছ আছে, আমি তোলার পরে দেখাচ্ছি কতগুলো হয়েছে।
এটা
হ্যাঁ পাপান তুলে নাও, সব যা আছে তুলে নাও, রোদে শুকিয়ে নেব, সব তুলে নাও।
অনেকটা নেই, গাছ ভেঙে দিয়েছি।
ভাঙুক, কিছু হবে না, আর হবে না এগুলোতে।
ভালোবাসো
এমনি ছোড়া হলে গাছগুলো আর তুলে ফেলতে হয়,
তারপরে একদিন ছোলা তুলবো, ছোলা গাছও আছে দেখেছো কত, এগুলো সব মটর আছে, শুকিয়ে গেছে একদম। এই শুকনোর জন্যই রেখেছি, মটরশুঁটির সময় ইচ্ছে করে নিইনি।
আমি খেতে মন করছে।
হ্যাঁ মন করছে, আচ্ছা দাঁড়াও তুলে নাও।
সাদা চকচক করছে এই যে সাদা।
হুম তুমি এইখানে ঝুড়িতে রাখো।
হ্যাঁ
এবং কত, ওমা দেখো কত ধনে হয়েছে, দেখাও বন্ধুদেরকে কত ধনে হয়েছে। এটা থাকলে এগুলো বীজ হয়ে যাবে, কিন্তু উল্টে যাচ্ছে গো মা, অনেক ধনে হয়েছে গো মা।
লাঠি দিয়ে বাঁধতে হবে মনে হয়।
মা লাঠি দিয়ে বাঁধতে হবে জানো, অনেক ধনে।
আমি মানিনি, আমি মানিনি, ঝড়তে হয়েছে ভেঙেছে।
হুম ঠিক আছে,
তুই ভেঙেছিস বোধহয়।
না আমি আমি নই, আমি নই।
দাঁড়াও সব তুলে নিই, দাঁড়াও দিয়ে বন্ধুদের এক ঝুড়ি মনে হচ্ছে হয়ে যাবে। দিয়ে রোদে শুকাবে না, ওটা পড়ে গেল পাপা, নিচে পড়ে গেল, তুলে নাও।
কোনটা
এই নাও, রাখো, এতে রাখো, এতে রাখো, আরও তুলে আনবে যাও।
আমি নই।
মা ছুড়লো। দেখো বন্ধুরা এই গাছটা তুলে নিলাম, কারণ এই গাছটাতে না আর হবে না, আমি পাকার জন্য দিয়েছিলাম। দেখো কত হয়েছে, দেখো কত, এগুলো সব মটর আছে, পরে ছাড়িয়ে দেখাচ্ছি কতগুলো হয়েছে।
কোথায় গেল?
মা চলো তুলে নিই দুজনে, তুলে নিই চলো। দাঁড়া, এই দেখো
কোথায় গেল? আর নাই,
এগুলো কালো কালো হয়ে গেছে, এর ভিতরে মটর অলরেডি হয়ে গেছে, আর সবুজগুলোকে একটু রোদে দিতে হবে।
আর নাই, কোথায় গেল? আর নাই, কি করবো?
এই যে প্রত্যেকটাই মটর হয়ে গেছে, একদম ঘুগনির মটর।
আর নাই।
আচ্ছা তুমি তুলে নিয়ে আসো পাপান, রান্না করবো, তুলে নিয়ে এসো।
দেখি কেমন তুলছিস, দেখা, হাত বাড়িয়ে দেখা, দেখা হাতগুলো দেখে এরকম দেখা।
এই যে এই ঝড়ে দাঁড়ানো
এই দেখো কত হয়েছে। চলো পাপান তোলো, এগুলো বসে বসে সব তুলে না, অনেক হয়েছে গো মা।
এটা পড়ে রাখছি ভিজে,
হাই দেখো মা, কি মন সর্ষেও হয়ে গেছে।
এখানে করবো।
আচ্ছা করো। এখানে দেখলাম যে ছোলা তুলবো না ভাবছিলাম, হ্যাঁ ছোলা অলরেডি হয়ে গেছে একদম। একটা ফাটিয়ে দেখাচ্ছি কেমন ছোলা হয়, যে দেখার জন্য লাগিয়েছিলাম যে কিভাবে গাছগুলোতে হয়। দাঁড়াও, ও মা দুটো করে হয়েছে দেখো, ছোট দেশি ছোলা। এই দেখো মা কি সুন্দর, হুম কি ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই যে এগুলো ছোলা দেখছো মা, দেখা যাচ্ছে?
হুম
আমার ছবি বিক্রি, আমি পাচ্ছি।
ওই বাবা, শানকে দেখাও, শান কি করছে দেখাও দূর থেকে।
তুমি আছো কিনা?
বল।
ওরা তুলছি এই যে
এটা মটর, এগুলোর কি বলে?
বোতল বোতল ভালো ভালো বটে বটে তুলবো সব আমায় দিয়ে দেবো।
হুম হুম
সব তুলে নিচ্ছি। আরেকটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, অনেক কালকে না অনেক টমেটো তুলেছি, এটা পেকে গেছে কেমন, টমেটো তুলে নিলাম। এগুলো সব না যদি এখানে থাকে পেকে যাবে, এই বাড়িতে রাখলে ভালো হলে পোকাই খেয়ে নেবে সব। আর এগুলো সব পচে গেছে, এই যে সব পচে পচে জল লাগা জল লাগা হয়। ছোট্ট বাগান অথচ অনেক কিছু হয়েছে। পরে যখন কলমি শাকগুলো তুলবো দেখতে পাবে কত সুন্দর।
ওরে নতুন, এইটা ভাই নতুন।
মা দেখাও কলমি শাকগুলো, তোলো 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 তোলো,
তুমি একটু আনবি কি করবি? হ্যাঁ আচ্ছা তুমি
দাঁড়াও। এই যে ছোলা, এখন দেখ এগুলো ছোলা, তুমি মটরগুলো দেখাও কত মটর হয়েছে।
এই দেখ,
ছোলাগুলো এখানটায় রাখি, কম করে আছে তো। চলো মটরগুলো ছাড়ি না, এখানে রাখো।
এই দেখ,
বন্ধুরা যেরকম মটর হয় হয়ে গেছে, এই জন্য মটরশুঁটিগুলো তুলিনি যাতে হলুদ মটরগুলো হয়। কি সুন্দর বল পাপান। টাটা বন্ধুরা, দেখে আজকে ভালো লাগলো তো। আজকে
হুম।
এই দেখ।
বাগানে আমাদের ছোট্ট বাগানটা সত্যি সুন্দর হয়েছে, ছোট ছোট হলেও বেশ ভালো হয়েছে। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। টাটা।